এই মুহূর্তে sri Jyotirmay সঙ্গে রয়েছেন, আর দাদা সঙ্গে থাকা মানেই অ্যাস্ট্রোলজিক্যাল অনেক কিছুর উত্তর আমরা পাই। দাদা নমস্কার।
নমস্কার।
আর আপনি সঙ্গে থাকা মানেই অনেক প্রশ্নের উত্তর পাই যেগুলো আমাদের মনে জেগে ওঠে। কর্মে সাকসেস, এটা কি করে আমরা কোথার থেকে জানতে পারবো নেটাল চার্টে?
10th house, natural চার্টে 10th হাউসের পজিশন দেখে কর্মের সফলতা এবং বিফলতা বোঝা যায়। তার সাকসেস সফলতা যদি বুঝতে হয় 10th হাউসকে ফলো করলেই সফলতা পাওয়া যায়।
আচ্ছা, এইবার এই কর্মর জায়গায় কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কে চাকরি করবে, কে ব্যবসা করবে, কিংবা কে সেলিব্রিটি হবে, এটাও কি ন্যাটাল চার্ট বলে দেয়?
কে কোন প্রফেশনে যাবে, কে জব করবে, কে বিজনেস করবে, কি কোন সেক্টরে কে তার জীবনের এগোবে, সে জীবনে কতটা উন্নতি করলো কতটা উন্নতি করলো না সেটা পরের কথা, এগোচ্ছে কোন জায়গাটা থেকে সেটা ডিপেন্ড অন 10th house থেকে যেমন কর্ম ক্যালকুলেট করা হয়, ঠিক তার পাশাপাশি কিছু কানেকশন থাকে, সেই কানেকশনগুলো তার লাইফের দিকগুলোকে নির্ণয় করে, লাইফের দিকগুলোকে নির্ণয় করে কিছু কানেকশন।
সেটা পরে। আচ্ছা,
যেমন 10th হাউসের সঙ্গে ফার্স্ট কানেকশন দেখতে হবে 5th হাউসের কানেকশন কি রয়েছে, সেকেন্ড হাউসের কানেকশন কি রয়েছে, 9th হাউসের কানেকশন কি রয়েছে। 10thের সঙ্গে সেকেন্ড, ফিফথ অ্যান্ড 9th connection বলে দেবে সে কোন সেক্টর থেকে লাইফে ডেভেলপমেন্ট পাবে, কোন সেক্টর নিয়ে তার এগোলে সে জীবনে বেশি উন্নতি করতে পারবে, ভালো হবে তার। তাহলে এই কানেকশনগুলো কিন্তু most important connection for development, for life.
এই কানেকশন যখন কথাটা এলো, সে কানেকশনের জায়গা থেকেই আমি আপনাকে একটা প্রশ্ন করি। কেউ আছে ভালো জায়গায় আছে, ভালো চাকরি করছে, সব ঠিক আছে, কি ভালো ব্যবসা করছে, কিন্তু ওই মাসের শেষে যে স্যালারিটা তিনি পাচ্ছে তার যোগ্য তিনি নয়, তার থেকে অনেক বেশি পাওয়া উচিত ছিল, এটা কেন হলো তার জীবনে?
এটা সম্পূর্ণ একটা আলাদা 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 রকমের প্রশ্ন, একটু আলাদা রকমের প্রশ্ন সম্পূর্ণ।
হ্যাঁ, একটু আলাদাই করবো,
কারণ হচ্ছে প্রশ্ন কর্মজগতের সঙ্গে যখন তার আপনি বলছেন স্যালারি ম্যাচ করছে না, মানে ম্যাচ করছে না মানে তার যোগ্যতা অনুযায়ী সে নিজের জায়গাকে তৈরি করতে পারেনি কোথাও।
ম্যাচ করছে। তারা তো কর্ম আছে চাকরি, সে চাকরি করছে, বা কর্ম আছে ব্যবসা, ব্যবসাই করছে, কিন্তু তার যেটা প্রাপ্য ছিল, যে লেবার দিচ্ছে, সেই অনুযায়ী মাসের শেষে হচ্ছে না।
আন্ডারস্ট্যান্ড, এক কথায় সেটা ক্রাইসিস, তার একটা ক্রাইসিস থেকেই যাচ্ছে, তার একটা ক্রাইসিস কন্টিনিউয়াসলি থেকেই যাচ্ছে, তাই তো?
ক্রাইসিস, ক্রাইসিস থেকে যাচ্ছে। হুম হুম
এই ক্রাইসিসটা কেন আসে?
কেন আসে?
যখন আমরা ন্যাচারাল চার্টকে ফলো করি, বার্থ চার্টকে ফলো করি, লাইফের পজিশনগুলোকে ফলো করি, টোটাল সার্কেলটাকে আমরা যখন follow up and point out করতে শুরু করি, সাইড বাই সাইড, এক একটা সাইড আছে, সাইডের ফোল্ডারগুলো ওপেন করতে হয়, করতে করতে তার যখন তার ক্রাইসিস জেনারেট করছে, সবসময় জেনে রাখবেন second house and 11th house most important house for stability. এই স্টেবিলিটির জায়গাটায় যখনই নড়ে যায় তাহলে তখন ক্রাইসিস জেনারেট করে। তো ন্যাচারাল করতে সেকেন্ড অ্যান্ড 11th house কিন্তু একটা most important part for this reason.
আচ্ছা, তো এইবার আমি একটু কর্ম এবং ব্যবসার থেকে বেরিয়ে আসছি, এসে যদি আমি একটু গ্ল্যামার ওয়ার্ল্ডের দিকে চলে যাই, অভিনয় জগৎ, সেখানে অনেকেই অভিনয় করছে। প্রথম প্রশ্নটা হচ্ছে আমার অভিনয় জগতে যেতে হলে তার ন্যাটাল চার্টে কি দরকার, তারপরের প্রশ্নটা পরে আসবে।
ফার্স্ট পয়েন্ট, এই জগতে যেতে হলে মানে গ্ল্যামারাস ওয়ার্ল্ডে যেতে গেলে তার লাইফের ফার্স্ট ভেনাসের পজিশনটা দেখা দরকার। ভেনাসের পজিশনের ওপরে তার ন্যাচারাল চার্টে এই জায়গা তার জীবনের জন্য না জীবনের জন্য নয়, তার লাইফের জন্য, এই লাইফের জন্য এই জায়গাটা আছে কি নেই সেটা বোঝা যাবে।
হ্যাঁ,
আছে কি নেই এর থেকেও বড় কথা, আছে কি নেই তার থেকেও বড় কথা হচ্ছে এটার জন্য সেই ব্যক্তি যোগ্য না অযোগ্য।
যোগ্য না অযোগ্য, যোগ্য অযোগ্যরও ব্যাপার আছে।
এখানে যদি সেই ব্যক্তি এই জায়গায় যোগ্য হয়, তারপরে দেখা যাবে সেই যোগ্য ব্যক্তি সফলতা পাচ্ছে কি পাচ্ছে না, আর অযোগ্য হলে সেখানে তো প্রশ্নই ওঠে না কোনো কিছুর।
এই গ্ল্যামার ওয়ার্ল্ড থেকেই একটা প্রশ্নে আমি আসি। গ্ল্যামার ওয়ার্ল্ডে অনেকেই আছে, তারা খুব ভালো অভিনয় করেন, তাহলে সবাই কেন অমিতাভ বচ্চন হতে পারে না, বা সবাই কেন মিঠুন চক্রবর্তী হতে পারলো না? এদের মধ্যে কি এমন ছিল ন্যাটাল চার্টে যে তারা যে জায়গাটায় পৌঁছলো তার থেকে বেশি লেবার দিয়ে বা ভালো অভিনয় করেও তারা পেল না?
একটা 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 সমুদ্র, এই প্রশ্নটা হচ্ছে একটা সমুদ্র। কারণ একটা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে যদি কয়েকটা বালতি জল মাপা হয় বা যেভাবেই জলটা মাপা হোক, সমুদ্রের জল কিন্তু পরিমাপ করা যাবে না, শেষ হবে না, পরিমাপ করা যাবে না।
শেষ হবে না, পরিমাপ করা
তাই এই প্রশ্নটা একটা সমুদ্র। যারা সাকসেসফুল ম্যান এই পৃথিবীতে, তাদের লাইফে কি এমন স্টারের পজিশন থাকলে তারা লাইফে সাকসেস পায়, কি এমন ঘটনা, কি এমন জায়গা থাকলে তারা জীবনের ওই ফেমে রিচ করতে পারে, এটা একটা সমুদ্র। আর কারা হারিয়ে যায়, কারা পায় না।
পারে না।
তো এই জায়গা থেকে খুব সহজ কথায় এবং অল্প কথায় যদি বলতে হয়, প্রথম কথা হচ্ছে স্টারের পজিশনকে ফলো করতে হবে, তার কার্মিক অ্যাকাউন্টকে ফলো করতে হবে, মূলাঙ্ক অ্যান্ড ভাগ্যাঙ্ককে ফলো করতে হবে। যে মুহূর্তে আমি মূলাঙ্ক অ্যান্ড ভাগ্যাঙ্ককে ফলো করছি, কার্মিক অ্যাকাউন্টের রেজাল্ট পাচ্ছি। কার্মিক অ্যাকাউন্টকে ফলো করলে তার স্টারের পজিশনের রেজাল্ট পাচ্ছি, এবং সেই স্টারের পজিশনের সঙ্গে তার কিন্তু ডেস্টিনি কানেকশন রয়েছে, তার ডেস্টিনি অ্যান্ড ডেস্টিনেশন। তো এই কানেকশনগুলো যেসব মানুষদের ক্ষেত্রে 2 2 4, 4 2 6, 6 2 8 এবং 8 2 10 হয়, সেখানেই out of 10 out of 10 হয়।
Out of 10
Good result আসে। এই কানেকশনগুলোর মধ্যে একটা ব্রিজ, এটা লাইফের ওপর একটা ব্রিজ, এই ব্রিজটা যখন এই কানেকশনগুলোর উপরে কোনো একটা ব্রিজের কোনো একটা পোর্শন যদি ভেঙে যায় তার লাইফের, তাহলে কিন্তু ব্রিজটা কিন্তু কমপ্লিট হলো না।
bridge
তার মানে তার লাইফের যে ব্রিজে সে এক কমপ্লিট করতে পারলো না, ভেঙে পড়ে গেল, মানে একটা সাইড থেকে সে আরেকটা সাইডে পৌঁছতে পারলো না। তাহলে out of 10 out of 10 হবে না, আউট অফ 10 10 হবে না, আউট অফ 10 সেটা দাঁড়িয়ে যাবে 2 3 4 5 6, আউট অফ 10 4 5 6 দাঁড়িয়ে গেল। তার মানে ব্রিজ কোথাও একটা ব্রেক করেছে।
ব্রেক করেছে।
এই ব্রিজটাকে ফলো করতে হবে যে ব্রিজ কি কথা, লাইফের ব্রিজ কি কথা বলছে।
আরেকটা জিনিস, ন্যাটাল চার্ট অনুযায়ী যার চাকরি আছে সে চাকরি করছে, যার ব্যবসা আছে ব্যবসাও করছে, যার অভিনয় জগৎ, যে লেখক, যে যা আছে সেইভাবেই চলছে। কিন্তু মাঝে মাঝে প্রত্যেকের জীবনে একটা ব্যাড টাইম চলে আসে। এই সুনামের মধ্যেও বদনাম বা কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়া, কি ডাক্তারবাবুর পেশাটা ভালোই ছিল, হঠাৎ ডাউনফল হওয়া, বা ব্যবসাদার খুব ভালো ব্যবসা, জমজমাট ব্যবসা, হঠাৎ কিছুদিন জন্য ব্যবসা পড়ে যাওয়া, এই যে ঘুরে ফিরে জিনিসগুলো আসে প্রত্যেকের জীবনে, এটা কেন আসে? ন্যাটাল চার্ট অনুযায়ী তো সেসব কিছু করেছে।
ন্যাচারাল চার্ট অনুযায়ী সব কিছু করলেও টাইম তো ফিক্সড নয়, টাইম ফিক্সড নয়, সময় একরকম চলে না।
সময় সময় বইছে,
ওই জন্য সময় বইছে, ওই জন্য একটা কথা আছে, আজ যে রাজা কাল সে ফকির, আর আজ যে ফকির কাল সে রাজা। ওই জন্য একটা কথা আছে, প্রবাদ আছে।
প্রবাদ আছে,
সুতরাং একই রকম সময় যায় না, সময়ের পরিবর্তন হয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সময়ের পরিবর্তনের সাথে স্টারের, তার প্ল্যানেটের পরিবর্তন ডিপেন্ড করছে, কথা বলছে।
কথা বলছে। হ্যাঁ,
তার লাইফের যে অ্যাকাউন্টসগুলো রয়েছে, ভাগ্যাঙ্ক অ্যাকাউন্ট, কার্মিক অ্যাকাউন্টস, এই অ্যাকাউন্টগুলো কথা বলে। এবং আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, সময় যদি একই রকম থাকতো তাহলে লাইফের গোল্ডেন টাইম বলে কিছু হতো না, ওয়ার্স্ট টাইম বা ব্যাড টাইম বলে কিছু থাকতো না।
আচ্ছা,
আর একটা অ্যাভারেজ মার্কিংয়ে যে জীবন চলে যাচ্ছে, গতানুগতিক, day after day and month and year, একটা গতানুগতিক জীবন, সেটা বলেও কিছু থাকতো না। তার মানে জীবনের চিত্রপটে light and dark and dark and light, আলো এবং অন্ধকার এবং অন্ধকার এবং আলো, that is golden time, very good time, আবার একটা অ্যাভারেজ টাইম, আবার একটা খুব ব্যাড টাইম, একটা খুব ক্রুশিয়াল মোমেন্ট টাইম ফেস করছে। এই সার্কেল ওয়াইজ লাইফ সার্কেলটা ঘুরছে। ন্যাচারাল কোর্সে কি হচ্ছে, তার জীবনের এই ঘটনাগুলো খুব কমন ম্যাটার এবং এগুলি আসবে, এগুলোই হবে।
তার মানে এই যে আমরা শুনি মাঝে মাঝে যে অমুক গ্রহ তার ঘর পরিবর্তন করছে, অমুক গ্রহ এর সঙ্গে গিয়ে বসছে, টাই আপ করছে, এটাই কি মানুষের জীবনে এইরকম ব্যাড টাইম গুড টাইম নিয়ে আসে?
টাই আপ করছে, ইয়েস, শুধু এটা বলবো না আমি, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, বাট এটা সব কিছু নয়।
এটা একটা পার্ট,
সব কিছুর শেষ কথা এটা বলে না, অ্যান্সার শিটে মেলায় না।
এটা সব নয়। আচ্ছা,
এটা একটা অ্যান্সার শিটের একটা পার্ট লাইফের। এর সাথে আদার যে সাইডস পার্টগুলো রয়েছে তার লাইফের, সেই পার্টগুলোকে ফলো করতে হয়, অ্যান্ড then is equal to একটা কংক্রিট রেজাল্টে একটা অ্যান্সার শিট তৈরি হয় লাইফের।
আর এই কংক্রিট লাইফটা যদি পেতে হয় বা নিজের জীবনটাকে এইভাবে শক্ত করে রাখতে হয়, তাহলে অবশ্যই একবার যোগাযোগ করতে হবে। স্ক্রলিংয়ে দেওয়া ফোন নাম্বারে বুকিং করে অগ্রিম বুকিং বাঞ্ছনীয়। দূরের দর্শক বন্ধু, আপনাদের জন্য অনলাইন পরিষেবা রয়েছে। অনুষ্ঠান যারা দেখছেন প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই বলে অনুষ্ঠান শেষ করব। নমস্কার দাদা, নমস্কার।